मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
গেদা কি করতাছস?
কি করতাছি মানে, কাল দিন পরে এক্সাম, আমার মাথাত কত টেনশন, আমি এখন পড়তাছি।
ও কোনে আছোস?
কোনে আছিস মানে লাইব্রেরিতে আছি, পড়তাছি।
ও আমিও তো লাইব্রেরিতে।
ये फंस गया सी एम।
এখন থেকে আমরা আর কোনো মেয়ের দিকে তাকাবো না, কোনো বিয়া শাদী করবো না, কোনো প্রেম প্রীতি ভালোবাসা আমাকে মনের মধ্যে স্থান দিব না। আমার কথা বুঝতে পারছো? আমরা একটা সংগঠন করুম, এই সংগঠনে সব এমন সদস্যরা থাকবো যারা কোনোদিন কোনো
এই তোমরা এখানে থাকো, আমি একটু আসতেছি, ঠিক আছে?
কি করলো কি রে?
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই শোনো, আমি মার্কেটে যাইতেছি, তোমার সাজগোজের জন্য কি কিছু কিনে আনবো?
কি বলছে এইসব? আমি কি এইসব ব্যবহার করি? কিন্তু আসার সময় কাজল, লিপস্টিক এবং মেকআপ বক্স নিয়ে আসলেই হবে। আব্বা আব্বা আমি লেখাপড়া করব।
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই।
বাইগান বাইগান বাইগান।
আমি বিশ্বাস করি না।
No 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 no.
Blue मिल गया।
अब ये कौन है बे?
खुद ही पूछ लो।
ভাই একটা কথা কইতাম।
কি কবি তাড়াতাড়ি ক।
আমি না আমার খুব পছন্দ হইছে।
কি করলি? ছি ছি ছি, আরে কালাম কি করস? ওই কালাম, ওই কালাম তুই কি করলি?